হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আর আমি ঈশা, আমার চ্যানেল নতুন আরেকটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আর এখন বাজে হচ্ছে এগারোটা বাজে। আর এদিকে দেখো আমি তোমাদের একটু গাছ দেখাচ্ছি, এগুলো আমি পশ্চিমবাংলা থেকে নিয়ে এসেছিলাম। আর এই গাছগুলো হচ্ছে ওলকপির চারা দিয়েছি, আর পশ্চিমবাংলা থেকে নিয়ে এসেছিলাম, দানাগুলো নিয়ে এসেছিলাম, সেগুলো বসিয়েছি, ভালো সুন্দর হয়েছে। আর এদিকে দেখো বেগুনের চারা দিয়েছি, এগুলো না ইঁদুরের যে গর্ত করেছে সেই মাটিগুলোতে আমি দিয়েছি, সেজন্য একদম ভালো হয়নি। দেখো বেগুনের গাছগুলো কীরকম অবস্থা, একবারে ছোটো ছোটো রয়েছে। আর এইগুলোও দেখো ইঁদুরের মাটিতে দিয়েছি, একদম হয়নি। ঠিক বুঝলাম ইঁদুরের মাটিতে সবজি একদম ভালো হয় না। যেগুলো দেখো ইঁদুরের মাটিতে দেওয়া হয়েছে সেইগুলো গাছ একদম ভালো হয়নি। আর যেগুলোতে এমনি মাঠের মাটিতে ওই গাছ লাগানো হয়েছে সেগুলো কত সুন্দর হয়েছে আর কত বড় হয়ে গেছে। আর এদিকে দেখো আমাদের ওই সামনে যে জমি, মানে পিছনে যে জমিতে আছে সেখানে পালং শাক লাগিয়েছে আর এই মূলো লাগিয়েছে। এখানে মূলোগুলো তো সাদা মূলো, আমার একদমই ভালো লাগে না খেতে। আর এগুলো এখনও হয়নি, কেবল লাগানো হয়েছে, তো একটু দেরি করে লাগানো হয়ে গেছে, এখন তো মূলো উঠেই গেছে বাজারে। আর এদিকে দেখো রসুন গাছ লাগানো হয়েছে, এগুলো আমরা লাগাইনি, মানে আমাদের মালিকরা লাগিয়েছে, তাই তোমাদেরকে একটু দেখাচ্ছি। আর তোমাদেরকে একদিনকে দেখিয়েছিলাম যে মটরশুঁটির গাছগুলো তখন ছোট ছিল, আর এখন দেখো কত বড় হয়ে গেছে, কত সুন্দর হয়েছে, পুরো মাঠ ভর্তি মটরশুঁটি গাছ, কত সুন্দর লাগছে দেখতে। এখন অনেকটা বড় হয়ে গেছে, ফোনে একটু ছোট লাগছে কিন্তু সামনে দেখলে বোঝা যায় অনেক বড় হয়ে গেছে। এদিকে দেখো আমি এখন রান্না করব, বেগুনটা কেটে নিয়েছি আর কুমড়ো শাক তুলেছি, আর কুমড়ো মানে কাঁচা কুমড়ো, এটা আমাদের গাছেরই, তোমার দাদা পেরেছে। আজকে রান্না করতে অনেক দেরি হয়ে গেছে, কারণ সকালে আমরা চা বিস্কুট মুড়ি টুড়ি খেয়েছি, ভাবলাম তাই আজকে একটু দেরিতেই রান্না করি। আর এগারোটা তো বেজেই গেছে, এখন তো সাড়ে এগারোটা বেজে গেছে। আর এদিকে দেখো কাঁচা কুমড়ো, এই কাঁচা কুমড়োর তরকারি হবে মাছ দিয়ে, এটা আমাদের এই গাছে লাগানো হয়েছিল, সেই গাছে হয়েছে। আর গাছের সবজি খেতে কিন্তু ভালোই লাগে। আর তাও এই উত্তরপ্রদেশে এসে আমরা গাছ লাগিয়ে এরকম কুমড়ো খাবো সেটা ভাবতেই পারছি না। আর এখানের কুমড়ো তো তোমাদের দেখিয়েছি বন্ধুরা কীরকম কুমড়ো, একদম বিচ্ছিরি কুমড়ো। সেজন্য আমাদের পশ্চিমবাংলার যে কুমড়োগুলো হয় সেগুলো সেখানে পেয়েছি এর জন্যই, আর না হলে তো এখানে পেতাম না। আর এখানের লোক বলছে এটা কি কুমড়ো, ওনারাও চিনতেই পারছে না যে এরকমও কুমড়ো হয় গোল। আর এখানে তো সব লম্বা লম্বা কুমড়ো, সেজন্য এনারা বুঝতে পারছে না। আর এদিকে দেখো আজকে রান্না করবো বেগুন ভাজা আর কুমড়ো দিয়ে আলু দিয়ে তরকারি মাছ দিয়ে, আর হচ্ছে কুমড়ো শাক বাটা। তোমাদের অন্য একদিন দেখাবো আমি কুমড়ো শাক বাটাটা, আজকে দেখাতে পারলাম না। আর এদিকে দেখো আমার রান্না হয়ে গেছে, তারপর তোমাদের সাথে দেখাচ্ছি। আর ওইদিকে আমার তরকারি হয়ে গেছে, কুমড়ো ভাজা হয়ে গেছে, আর শাকটা বাটা হয়ে গেছে। তোমাদেরকে আর দেখাতে পারলাম না রান্নাটা, আমি একটু কাজে ব্যস্ত ছিলাম, সে কারণে রান্নাটা করে তোমাদেরকে দেখাচ্ছি।
তারপরে দেখো বন্ধুরা, আমি রান্না করে একদম স্নান করে নিয়েছি, আর আমি আজকে শাড়ি পরেছি। এই উত্তরপ্রদেশে আজকে আমি প্রথমে শাড়ি পরলাম, এর আগে এখন আর পরিনি, কারণ আমি শাড়ি পরতে অনেক ভালোবাসি। বাড়িতেও আমি যখন ছিলাম তখন শাড়ি পরতাম, আর এখানে নিয়ে এসেছি, পরা হয়নি। কারণ পরা হয়নি কেন, আমি ইচ্ছা করেই পরিনি, কারণ এটা মিষ্টির দোকান আর আমি শাড়ি পরতে অতটা ভালো পারিনি। এখন আমার বিয়ে হয়েছে এক বছর হয়নি, হতে গেছে এক বছর, সে কারণে তো শাড়ি তো কন্টিনিউ পরা হয় না, এই চুড়িদার নাইটি এগুলোই পরা হয়। শাড়িটাতে অত ভালো করে আমি গুছিয়ে পরতে পারি না। আর এই মিষ্টির দোকান যদি একবার আমার শাড়ি মিষ্টির ঝোলে পড়ে যায় তাহলে তো কী বলবো, সারা গা চিটচিটে ভাব হয়ে যাবে। সেজন্য তাও আজকে একটু গুছিয়ে পরলাম। আর এদিকে দেখো তোমাদের দাদা আমার জন্য ফুচকা নিয়ে এসেছে। এখানে এসে তো ফুচকা খাওয়ার কথা ভুলেই গেছে, এই যে দু মাস হয়ে গেল আজকে তোমার দাদা ফুচকাটা পেয়েছে। তাও দেখো বন্ধুরা, যে আমাদের ওখানে রেডিমেড যা ফুচকা পাওয়া যায় পাঁপড়ের মতো যেটা, সেই ফুচকাটা এখানে না এগুলোই খায়। আর আর যাক, আজকে তো মানে আলু মাখা দিয়েছে, আর এখানে তো আলুর ঘুগনি দেয়। আমি বলেছিলাম যদি ঘুগনি দেয় তাহলে উনি একদম আনবে না, আর তাও শুধু ফুচকা খাবো তাও ভালো, কিন্তু এই ঘুগনি দিয়ে না একদম ভালো লাগে না খেতে। আর আমাদের তো পশ্চিমবাংলায় জানোই তো কত সুন্দর টক ঝাল দিয়ে কী সুন্দর করে, আর এখানে তো ঘুগনি দিয়ে কে খায় বলো তো বন্ধুরা, আমি তো পারিই না খেতে। আর এদিকে দেখো শাশুড়ি মা ওই টক ঝালটা ঢালছিল, আর দেখতেই তো পাচ্ছ কীরকম টলটলে জল, একেবারে পাতলা, কোনো লবণ নেই, টক নেই, কিছু নেই, খালি শুকনো লঙ্কার গুঁড়ো হালকা হালকা ভাসছে। তারপরে দেখো বন্ধুরা, আমি মাকে বললাম তুমি একটা খাও, মা তো বলছে আমি এসব দেখে তো এমনিই খাবো না, আর মা এমনিতেই ফুচকা খায় না, তাও তো এখানকার ফুচকা। তাও মা বলছে না ভালোই লেগেছে। তারপরে না বললাম আমরাও তার অনেক খাই। আর এদিকে দেখো তোমার দাদা বানিয়ে বানিয়ে দিচ্ছিলো আর আমরা খাচ্ছিলাম। আর পাঁপড়ের ফুচকা একদমই ভালো লাগে না খেতে আমার, তাও কী করবো পাওয়া যায় না যখন তখন খেলাম। আর এত বড় ফুচকা তো আমার মুখে ধরছিল না। তোমরা দেখো বন্ধুরা আমার অবস্থাটা। আর আমি স্নান করে একদম ঘুমিয়ে পড়েছিলাম, মাথাটাতে একদম আশ্রয়নি।
দেখো বন্ধুরা, আমাদের ফুচকা খাওয়া হয়ে গেছে। আর এখন আমি একটু রেডি হয়ে নিয়েছি, মানে মাথাটা আঁচড়িয়েছি। আমি না সকাল থেকে মাথাটাই আঁচড়াইনি, তারপর শুয়ে পড়েছিলাম, তা মাথা আঁচড়ানো হয়ে গেছে। আর এদিকে দেখো তোমার দাদা আমার এই আংটিটা খুঁজে দিল, কারণ এই আংটিটা আমার খালি হারায়, সেজন্য পরি না আমি যাকে বলে। তাও আজকে পরেছি, আজকেও হারিয়ে গেছে। তারপরে তোমার দাদা চোখের তলা থেকে বের করে দিল আমায়, তাই পরেছি। আশা করি আর হারাবো না আমি।
তারপরে দেখো বন্ধুরা, বিকেলবেলা আমি সন্ধ্যা টন্ধা দেওয়ার পর তোমার দাদা জিলাপি নিয়ে এসেছিলো। এখানকার জিলাপি আর দেখো কত বড় বড় করে প্যাচ প্যাচ দিয়ে বানানো হয়েছে, আর আমাদের ওখানে কত সুন্দর করে। কিন্তু এখানে না জিলাপিটা খেতে অনেক টেস্টি, যতই দেখতে খারাপ হোক না কেন, কিন্তু ভিতরটা খুব সুন্দর খেতে। বলে না বাইরে দেখলে কী হবে, ভিতরটা দেখতে হবে, সেরকমই জিলাপিটা। জিলাপিটা খেতে অনেকই ভালো লাগলো খেতে। আর জিলাপিটা সত্যি ভালো আছে, ফুচকার আন্দাজে জিলাপিটা অনেক ভালো খেতে ছিল, সত্যি খুব সুন্দর ছিল, একবারে মুচমুচে কড়মড় করছিল খেতে। আর আমার এরকম গরম গরম একটু মুচমুচ হবে জিলাপি, সেটাই ভালো লাগে খেতে। আর বন্ধুরা আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিও।